গোপালগঞ্জের বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার বিকালে শহরের লঞ্চঘাট বিএনপি কার্যালয়ে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মেজর অবসর ওহিদুল হক মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি এম এস খান মঞ্জু। এরপর এম এস খান মঞ্জুর সদর উপজেলার সাতপাড় সার্বজনীন দুর্গা মন্দির মাঠ প্রাঙ্গণে বাৎসরিক নামযজ্ঞ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। এ সময় কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরের সভাপতি রমেন্দ্রনাথ সরকার, নিজরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহমেদ ধলুমিনা, দুর্গা মন্দিরের সভাপতি বনমালী বালা, সাধারণ সম্পাদক শিশির বালা, বিএনপি নেতা মাসুদ শেখ সহ অসংখ্য ভক্তবৃন্দরাও উপস্থিতি ছিলেন।
আজকে বলে যেতে চাই, এই সাতপাড়ের আশেপাশে এমন একটা পরিকল্পনা।